আমার ছোট ভাই সাকিব পরকীয়া প্রেমে ধরা খাওয়ার ফলে তার বউ পেছনে লাগিয়ে দিয়েছে তার কারেন্ট ঝাল। তবে আপডেটের পরে এই no recoil setting এ তুমি যেমনে মারবে অমনেই লাল। মুভমেন্ট করতে করতে যদি তোমার পর্নের কাপড়ও খুলে যায়, তারপরেও কিন্তু ফায়ার করলে হেডশটের অভাব নাই। এই হ্যালো হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। তোমরা হয়তো একটা জিনিস অনেকেই জানো না যে আপডেটের পর কিন্তু প্রতিবারই আলাদা আলাদা সেটিং করে নেওয়া লাগে। আমি কিন্তু আগেও সেটিং দিয়েছি, তবে আপডেটের পর কিন্তু আবার তোমাদের রিকয়েলের সমস্যা দেখা দিচ্ছে, শুধু তোমাদের না আমার নিজেরও। তো আমি কিন্তু অনেক ঘাটাঘাটি করার পর সেই সমস্যার সমাধান করছি এবং সেটা কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করব। এখানে কিন্তু আমি জেনারেল সেটিং 200 করে দিলাম। তোমরা অনেকে ভাবো যে যদি ফোনের সেন্সিটিভিটি, ডিপিআই এবং জেনারেল গুলো অনেক হাই করা যায় তাহলে মেবি অনেক বেশি হেডশট লাগে। তো তার জন্যই কিন্তু আমরা সকল কিছু বাড়ায় একদম ফুল করে নিলাম। এখন দেখা যাক কেমন হেডশট লাগে। হেডশট কিন্তু টুকটাক লাগতাছে, তবে বিষয়টা যদি একটা জিনিস খেয়াল করো, আমাদের এইমটা কিন্তু এনিমির মাথার উপর দিয়ে চলে যাচ্ছে, আর এটাই হচ্ছে রিকয়েল, আর এটাই আমাদের বড় একটা সমস্যা গেমের মধ্যে। তো এখন বিষয়টা আমরা সব সময় ফুল রেড মারার জন্য কোন সেটিংটা করব সেটা এখন দেখিয়ে দিই। গাইস, তোমরা যারা ফ্রিতে কোর্সের মাধ্যমে ট্রেডিং শিখে ট্রেনিং থেকে প্রতিদিন ভালো একটা প্রফিট করতে চাও, তারা এখনই আমার ডিসক্রিপশন বক্স অথবা পিন কমেন্টে দেওয়া লিংক থেকে টেলিগ্রামে জয়েন হয়ে যাও। এখান থেকে তোমরা প্রতিদিন ফ্রিতে সিগন্যাল নিয়ে ভালো একটা প্রফিট করতে পারবা। এমনকি এই টেলিগ্রাম চ্যানেলে 50,000 ডায়মন্ডের বড়সড় গিভওয়ে চলতেছে, যেই গিভওয়েটা হবে 100 জনকে। তো এই গিভওয়েতে ফ্রিতে অংশগ্রহণ করতে চাইলে এখনই আমার পিন কমেন্টে দেওয়া লিংক থেকে টেলিগ্রামে জয়েন হয়ে যাও। প্রথমে সেটিং এ আসার পরে আমরা সেন্সিটিভিটিতে এসে আমি কিন্তু গত ভিডিওতে বলছিলাম 160 রাখতে হবে, হ্যাঁ এটাই রাখতে হবে। তবে এবার তোমাদের ফোনের যে গেম টার্বোটা আছে ওইখানে যাওয়ার পর যে গেম টার্বো সেটিং, এবার ওইখানে যাওয়ার পরে যে নিচে অ্যাডিশনালে আসার পরে ফ্রি ফায়ারে সিলেক্ট করে দেওয়ার পরে এই যে এখানে দেখতে পারতাছো টাচ কন্ট্রোল, এটা মাঝামাঝি অর্থাৎ রেগুলার রাখবো। এটার সুবিধা হচ্ছে আমরা যদি হাই দিই তাহলে ওই ফায়ার করার পরেই কিন্তু আমাদের ড্রাগটা এনিমির মাথার উপর দিয়ে চলে যাবে। তবে এইভাবে যদি রেগুলার করে নেওয়ার পরে আমরা হেডশট খেলতে যাই তখন কিন্তু মোটামুটি ভালো লেভেলের একটা হেডশট আমরা পেয়ে যাচ্ছি। মানে এক কথায় বেশি হাই যদি সেন্সিটিভিটি করা যায় তাহলেই কিন্তু আমাদের রিকয়েলের পরিমাণটা বেশি বেড়ে যাবে। তোমরা খেয়াল করলে দেখবা বেশ কয়েকদিন আমি ভিডিও আপলোড করিনি, আমি শুধু সেটিং গুলো খুঁজতেছি কিভাবে কোনটা করলে কোন সেটিং অন করলে সুন্দর হেডশট গুলো আসবে। কারণ একটু ভিউজের আশায় তোমাদেরকে কখনোই আমি উল্টাপাল্টা বোঝাইতে চাই না। আমার ভিডিওতে ভিউজ কম আসুক তবে তোমাদের উপকার হোক, আমি এটাই চাই। আজকে আমি জাস্ট তিনটা জিনিস দেখিয়ে দেবো, তো অলরেডি একটা জিনিস দেখিয়ে দিয়েছি, আর একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে এইখানে একটা জিনিস লক্ষ্য করো, এনিমিকে মারার সময় আমি যখন ড্রাগ করছিলাম তখন আমার ড্রাগ কিন্তু নিচের দিক থেকে উপরের দিকে উঠাইছি। এই নিচ থেকে উপরে ড্রাগ এটা কিন্তু আগের সেটিং এ কাজে লাগতো, তবে এইবার সেটিং যে আপডেটের পরে সেটা আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে ড্রাগ করার সময় রোটেশন ড্রাগ করতে হবে, তবে বেশি না, হালকার উপর। আর রোটেশন ড্রাগ কি এটা তো তোমরা আশা করি সকলেই জানো, আর না যদি জানো তাহলে অবশ্যই কমেন্টে জানিও। আর যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অথবা যদি এই সেটিং এ কোনো প্রকার সমস্যা হয় তাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে হবে। তবে এবার আসবো আমরা গুরুত্বপূর্ণ একটা বিষয়ে, সেটা হচ্ছে ডিপিআই এবং পয়েন্টার স্পিড। আমি ভাই দেখেছি অনেকে সেটিং দেখায়, তবে অনেক অনেক উল্টাপাল্টা সেটিং এটা ওটা করো হ্যান ত্যান, তো ওইগুলোতে হেল্পের থেকে বিভ্রান্তিকরই বেশি সৃষ্টি হয়। এজন্য আমি সবসময় চেষ্টা করি মেইন জিনিসটা তোমাদের সাথে শেয়ার করব, তোমাদেরকে দেখাবো, তোমরা ওইটা ইউজ করবা, ওই সেটিং এ গেম প্লে করবা এবং আমার কমেন্ট এসে জানাবা। যেমন ধরো যে আমাদের এক ভাই কমেন্ট করছে, কমেন্টটা তোমরাই দেখো, সে এখানে এক কথায় বোঝাইতে চাচ্ছে আমার দেওয়া সেটিং গুলো সে প্র্যাকটিস করার পরে তার কিন্তু অনেক সুন্দর গেম প্লে হয়েছে। তো যাই হোক, চলো আমরা দেখে ফেলি ডিপিআই এবং পয়েন্টার স্পিডের যে বিষয়টা। শুরুতে তোমরা চলে যাবা সেটিং এ, সেটিং এ যাওয়ার পরে এখানে দেখতে পারবা অ্যাডিশনাল সেটিং, অ্যাডিশনাল সেটিং এ যাওয়ার পরে এখানে কিন্তু ডেভেলপার অপশনে যেতে হবে। তো এখানে দেখতে পারতেছো আমার ওটা অফ হয়ে গেছে, তো আমরা আবার অন করার জন্য চলে যাব অ্যাবাউট সেটিং এ। এরপরে এখানে ওএস ভার্সনের উপর 5 বার বা 7 বার ক্লিক করলে কিন্তু ডেভেলপার অপশন বা ডিপিআই অপশন অন হয়ে যাবে। তারপর আবার আমরা অ্যাডিশনাল সেটিং এ যাওয়ার পরে ডেভেলপার অপশনে গিয়ে এখানে স্মলেস্ট অর্থাৎ জিপিআই যে সংখ্যা এটা কিন্তু আমরা এখানে দিয়ে দিব 590। দেখো ওইদিকে একটু সেটিং সেন্সিটিভিটি আমরা একটু কমিয়ে দিয়েছি, যার জন্য ডিপিআর সেটিং অর্থাৎ এটা একটু বাড়িয়ে দেব। আর এই জিনিসগুলো সুন্দরভাবে যদি মেনটেন করে রাখা যায় এবং সেটিংগুলো যদি এই অনুযায়ী সাজানো যায় তাহলে কিন্তু রিকয়েলের সংখ্যা অনেক কমে যাবে। বিশেষ করে ভাই এই যে টু শুটার চালিয়ে যে কি পরিমাণ মজা, এই সেটিংটা করে তোমরা খেলে দেখো। এবার সর্বশেষ বাকি থাকলো আমাদের পয়েন্টার স্পিড, এই সম্পর্কেও তোমরা জানো। তো সেটিং এ গিয়ে সার্চ করো, নরমালি পয়েন্টার স্পিড সার্চ করে দেওয়ার পরে ওটা কিন্তু অটোমেটিক অপশন চলে আসবে। আর তারপর আমরা নিচে পয়েন্টার স্পিড এটা ক্লিক করার পরে অনেকেরই দেখবা যে এটা মাঝামাঝি অবস্থায় আছে, তো এটা নরমালি তোমরা ফুল করে দেবা, ফুল করে দেওয়ার পরে ওকে করে দিবা। এখন তোমরা আমার এই সেটিং অনুযায়ী সেটিং করবা যে কোনো অ্যান্ড্রয়েড ফোনে, করার পরে তোমরা গেম প্লে করে দেখো। এই সকল বিষয় কিন্তু নতুন না, তোমরা অতীতেও আরো দেখেছো, তবে আপডেটের সাথে সাথে কিন্তু এগুলো আমাদের একটু চেঞ্জ করে সেট আপ করে নেওয়া লাগে, আর সেটাই কিন্তু তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। দেখো আমি অনেকদিনই কিন্তু সেটিং এর ভিডিও আপলোড করতাম না, তবে তোমরা যে পরিমাণ কমেন্ট করতাছিলে যে ভাই সুন্দর একটা সেটিং দেন, আপডেট তো দুইটা অলরেডি চলেও গিয়েছে, এর মধ্যে আমি সেটিং ওইভাবে দিই নাই, একটা ভিডিও জাস্ট দিয়েছিলাম এই নিউ আপডেটের পরে। তবে ওই যে তোমাদের কমেন্টের উপর নির্ভর করে আমার ভিডিওগুলো নিয়ে আসা। আর এখন তোমাদের কাজ হচ্ছে ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে ভাই ব্রাদারের কাছে পৌঁছিয়ে দেওয়া। আর হ্যাঁ, গিভওয়ে মিস না করতে চাইলে অবশ্যই কিন্তু যেতে হবে আমার পিন কমেন্ট বক্সে। তো এই তো ছিল আজকের ভিডিও। ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্টে জানিও অবশ্যই অবশ্যই। আর দেখা হচ্ছে পরবর্তী সুন্দর একটি ভিডিওতে, সে পর্যন্ত তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ গাইস।